Audio Jungle.
Hello friends, welcome to my YouTube channel Knowledge and Success. আজ আমরা দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য তাদের পরীক্ষা প্রস্তুতি হিসাবে নিশ্চিত পড়বে এই ধরনের উপপাদ্যের উপর সাজেশান দিচ্ছি। উপপাদ্য এই সাজেশানটা কেবলমাত্র সাজেশান না হয়ে কেন এই প্রবলেমগুলি গুরুত্বপূর্ণ তার নিখুঁত ব্যাখ্যা আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আগের বারের ভিডিওতেও তোমরা দেখে নিতে পারো কিভাবে সাজেশান পড়েছে, তাই আজকের সাজেশান ভিত্তিক ভিডিওটি শুরু করি। তোমাদের উপপাদ্যের সিলেবাসটা কতভাবে বিস্তৃত ভালো করে ব্যাখ্যা করে দেই। প্রথমে আছে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, সেখানে দুটো উপপাদ্য আছে। ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করলে সে লম্বকে সমদ্বিখণ্ডিত করে, দেখতেই পাচ্ছ দু হাজার বাইশে পড়েছে। আর একটা তেত্রিশের উপপাদ্য আছে, ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রগামী কোনো সরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। দু নম্বর টপিক আছে বৃত্তের কোণ সংক্রান্ত উপপাদ্য, সেখানে আছে কোনো বৃত্তের একই বৃত্তচাপের উপর গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ, একই বৃত্তাংশস্থ সকল কোণের মান সমান। পঁয়ত্রিশের উপপাদ্য। সাঁইত্রিশের উপপাদ্য আছে অর্ধবৃত্তস্থ কোণের মান সমকোণ, যেটা উনিশ সালে পড়েছে। আর এই একই বৃত্তাংশ সকল কোণের মান চব্বিশ এবং কুড়ি সালে পড়েছে। আর একটা টপিক আছে বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য, যেটা দেখো আছে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, বাইশ তেইশ পঁচিশ সালে পড়েছে। পরে আছে বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, সেখানে তিনটা উপপাদ্য আছে, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ। চল্লিশ কী ছিল? বৃত্তের কোনো বৃত্ত কোনো বিন্দুতে স্পর্শক এবং ওই স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত। একচল্লিশ আছে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তার স্পর্শবিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দুর সংযোজ্য রেখাংশ দুটির দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। এটা চব্বিশে পড়েছে, কুড়িতে পড়েছে এবং সতেরো সালে পড়েছে। বিয়াল্লিশের উপপাদ্য আছে যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শবিন্দু দুটি কেন্দ্র দুটি সংযোজ্য রেখার উপর অবস্থিত। তারপর আমরা পরবর্তীতে দেখব সদৃশতা সংক্রান্ত উপপাদ্য একটি আছে, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজ সদৃশ এবং ওই ত্রিভুজগুলি প্রত্যেকে মূল ত্রিভুজের সাথে সদৃশ, এটা দু হাজার আঠেরোয় পড়েছে। এবং এরপরে আছে পিথাগোরাসের উপপাদ্য, যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান, যেটা দু হাজার পঁচিশে পড়েছে। আগের বারের ভিডিওতে নিশ্চিত এটি আসবে বলে সাজেশনও দেওয়া ছিল।
আরেকটি আছে পঞ্চাশের উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত উপপাদ্য। যে কোনো ত্রিভুজে একটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান হলে প্রথম বাহুর বিপরীত কোণটি হবে সমকোণ। এটা দু হাজার সতেরোয় আসছে। তাহলে তোমরা নিশ্চিন্তে দেখতে পাচ্ছ একটা ট্রেন্ড আছে কি, এই বৃত্ত সংক্রান্ত সমস্যা, বৃত্ত কোণ সংক্রান্ত সমস্যা, চতুর্ভুজ সংক্রান্ত বৃত্তস্থ চতুর্ভুজ, স্পর্শক সংক্রান্ত, এখানে আছে সদৃশতা সংক্রান্ত, পিথাগোরাসের উপপাদ্য সংক্রান্ত। এবারে খেয়াল করলে দেখা যাবে এই বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত যে উপপাদ্য সেটা পঁচিশ সালে এসেছে এবং পিথাগোরাসের উপপাদ্য পঁচিশ সালে এসেছে। তাই আমরা এই টপিকটা পুরো বাদ দিয়ে রাখলাম, পিথাগোরাসের উপপাদ্যের টপিকটা। তাছাড়া এই বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্যের এই টপিকটাও আমরা বাদ দিয়ে রাখলাম। তাহলে এবারে সবথেকে গুরুত্বপূর্ণ আসছে কোথায়? আমরা প্রথম গুরুত্বপূর্ণ টপিক আসছে এই স্পর্শক সংক্রান্ত উপপাদ্য থেকে প্রশ্ন আসবে এবং বৃত্তস্থ কোণ সংক্রান্ত উপপাদ্য থেকে মাস্ট প্রবলেম এবারে আসবে। তাছাড়াও এবছর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই সদৃশতা সংক্রান্ত উপপাদ্য এবছর পরীক্ষার জন্য আসছে। তাই যে সমস্ত উপপাদ্যগুলি গুরুত্বপূর্ণ ছাত্র অনুসারে আমি বিভাগ করে দেই, তোমরা ভালো করে দেখে নাও কোন উপপাদ্যগুলি কোথা থেকে আসতে চাইছে। আমরা একেবারে সরাসরি যদি বিভাগ করে দেই, কেবলমাত্র যারা পাস কেবলমাত্র যারা পাস করার জন্য করবে তারা চৌত্রিশের উপপাদ্য করবে। কোনো বৃত্তের একই বৃত্তচাপের দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। একচল্লিশের উপপাদ্য, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের দৈর্ঘ্য সমান এবং কেন্দ্রের সমান কোণ উৎপন্ন করে। আটচল্লিশের সদৃশতা সংক্রান্ত উপপাদ্য বলেছে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজ সদৃশ এবং তারা মূল ত্রিভুজের সাথে সদৃশ। আমরা একেবারে পৃষ্ঠা নম্বর লিখে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। তাহলে পৃষ্ঠা নম্বর একশো তেইশে আছে চৌত্রিশের উপপাদ্য, আমরা দেখিয়ে দেই। এইখানে চৌত্রিশের উপপাদ্য, কোনো বৃত্তের একই বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তবে মনে রাখবে শুধুমাত্র এই ছবিটি আঁকবে, বেশি ছবি আঁকার দরকার নেই। প্রমাণ করতে হবে এইটি লিখবে, এই অংশটা লেখার দরকার নেই। আমরা এই প্রতি ক্ষেত্রে কথাটি বাদ দিয়ে দিবে, প্রতি ক্ষেত্রে কথাটি বাদ দিয়ে দিবে, প্রতি ক্ষেত্রে কথাটি বাদ দিয়ে দিয়ে এইটুকু লিখবে। এই প্রতি ক্ষেত্র লেখা হলো। তারপরে এই এই চিত্র টিত্র লেখার দরকার নেই। এইখানে এসে তোমাদের উপপাদ্যের প্রমাণ শেষ, এইখান পর্যন্ত লিখলেই তোমাদের কাজ মিটে যায়। তাছাড়া একচল্লিশের উপপাদ্য দেখো, একেবারে সরাসরি আমাদের লিখে দেওয়া আছে, দুশো এগারো পৃষ্ঠায় এই উপপাদ্যের ব্যাখ্যা আছে, তোমরা দেখে নিতে পারো। এই উপপাদ্য একচল্লিশ, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় স্পর্শবিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দু সংযোগ রেখাংশ দৈর্ঘ্য সমান এবং কেন্দ্রের সমান কোণ উৎপন্ন করে। এটি পরীক্ষার জন্য এবছর দারুণ গুরুত্বপূর্ণ।
তাছাড়া আছে আটচল্লিশের উপপাদ্য দুশো পঞ্চান্ন পাতায় সদৃশতা সংক্রান্ত উপপাদ্য, তোমরা নিশ্চয়ই জানো। এই হলো তোমাদের সদৃশতা সংক্রান্ত উপপাদ্য। যে কোনো ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজ সদৃশ এবং তারা মূল ত্রিভুজের সাথে সদৃশ। তাহলে যারা কেবলমাত্র পাস করতে চাইছে শুধুমাত্র এই তিনটি উপপাদ্য করবে। মধ্যম মানের ভালো রেজাল্টের জন্য এই তিনটি উপপাদ্যের সাথে বত্রিশের উপপাদ্য আমি অ্যাড করছি। কি আছে? ব্যাস নয় এমন কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করলে সেই লম্বটি জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে তাদের ক্ষেত্রে আর একটা উপপাদ্য বাড়িয়ে দেওয়া হলো। যাদের একবারে হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি দরকার, চৌত্রিশ, একচল্লিশ, আটচল্লিশ, বত্রিশ ছাড়াও পঁয়ত্রিশের উপপাদ্য এবং সাঁইত্রিশের উপপাদ্য করবে। তার কারণ পঁয়ত্রিশের উপপাদ্যে আছে একই বৃত্তাংশ তো সকল কোণের মান সমান, একশো উনত্রিশ পৃষ্ঠায় আছে, আর একশো ছত্রিশ পৃষ্ঠায় আছে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। আর যারা প্রস্তুতি হান্ড্রেড পার্সেন্ট করতে চাইছো এই উপপাদ্যগুলি ভীষণ সহজে আপনারা তোমরা নিশ্চিত করতে পারবে। তোমাদের সবার পরীক্ষার সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আর কি ধরনের সাজেশান ভিডিও তোমরা চাইছো কমেন্ট বক্সে লিখলে ভীষণ খুশি হই। Thank you for watching this video.